আমাদের দেশের একটা বাস্তব কথা আপনাদেরকে শোনাই। আমাদের দেশের ওলামায়ে কেরাম কিছুদিন পরে আরো আমরা লাঞ্ছিত হব আমাদের খাসলতের কারণে, আমাদের স্বভাবের কারণে। সমালোচনা আমরা ছাড়া আর কিচ্ছু বুঝি না, খালি গীবত আর গীবত আর সমালোচনা। যতগুলারে দেখি টান দেয় না দিয়ে টুপি আর দাড়ি। আহা, তু তো ফুরুজ ভালো নিজের সব পরে কিতা করবে। আমি আপনাদেরকে বলি, এই সমস্যাটা হয়েছে কখন থেকে জানেন? একটা দল আছে, যেমন মনে করেন আমি যে দলের আছি, এই দল ছাড়া আর কাউরে আমি ভালো মনে করি না। এই যে সমস্যাটা আমাদের মধ্যে ঢুকছে, যার কারণে হিংসা বেড়ে গেছে আমাদের মধ্যে। হিংসার পর হিংসা কেন বাড়লো? মনে করেন আমি অমুক বক্তারে পছন্দ করি, এই বক্তার মুরিদান, এই বক্তার বক্ত ছাড়া যত অন্য বক্তা আছে এরা 14 গোষ্ঠী আমি উদ্ধার করে দিলাম। আবার আমি আরেক বক্তা, আপনি আরেক বক্তা, একটা গ্রুপ হয়ে গেছে। হ্যাঁ, এই গ্রুপ কইরা কইরা এই বক্তার অধীনে যারা আছে ওই বক্তারে বাস দিতেছে, ওই বক্তার অধীনে যারা আছে এরা অমুক বক্তারে বাস দিতেছে। এই কইরা কামড়া কামড়ি, কাদা চূড়া চুড়ি, তাও আবার ফেসবুকের ভিতরে। যেই ফেসবুকের ভিতরে সারা দেশের মানুষ তাকায়া তাকায় আর দেখতেছে কামড়া কামড়ি কেমনে করে মৌলবীরা। আফসোস, আমার আফসোস।